অবিলম্বে ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদী এলাকায় কাজ শুরু সহ রাজ্য সরকার বর্তমানে ওই প্ল্যানে যে কাজ করতে চায় সে সম্পর্কে শ্বেতপত্র প্রকাশের দাবিতে আজ শনিবার ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রী যুক্তেশ্বর বিদ্যাপীঠে এলাকার ভুক্তভোগী মানুষজনদের নিয়ে অনুষ্ঠিত হলো এক সভা। এই সভায় সভাপতিত্ব করেন কমিটির সভাপতি ডক্টর বিকাশ চন্দ্র হাজরা। সেখানে বক্তব্য রাখেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক। এছাড়া কমিটির অপর যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি ও অফিস সম্পাদক অবসরপ্রাপ্ত শিক্ষক কানাইলাল পাখিরা বক্তব্য রাখেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এই প্রসঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক কি বললেন বিস্তারিত দেখুন।
আজকে অনুপস্থিত। যাই হোক, তবুও আপনারা বিভিন্ন এলাকা থেকে যারা এসছেন বা আমরাও যারা জড়ো হয়েছি, আমাদের এখান থেকে কিছু ভাবনা চিন্তা করতে হবে। তা নানান দিক থেকে আপনারা কথাবার্তা রাখলেন। কানাইবাবু প্রথমে শুরু করেছিলেন, তারপরে পরে আবার কয়েকজন এসছেন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ন সংগ্রাম কমিটির পক্ষ থেকে বন্যা পরবর্তী আমরা সেই ধরনের কোনো বড় কর্মসূচি এখনো করতে পারিনি, কিন্তু বন্যার আগে আপনাদের সবাইরই খেয়াল থাকবে আমরা একটা বড় পদযাত্রার কর্মসূচি করেছিলাম। সেটা ঘাটালের বিডিও অফিস প্রাঙ্গণ থেকে একেবারে ঘাটাল শহর পর্যন্ত। তারপরে আপনাদের বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত হয়।
পঁচিশে জুলাই, পঁচিশে জুলাই।
বন্যার সময়ও আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ন সংগ্রাম কমিটি চুপ করে বসে থাকি না। আমরা একদিকে যেমন প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের কাছে মাস্টার প্ল্যানের রূপায়ণের দাবিতে সোচ্চার হয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, পাশাপাশি বন্যা দুর্গত এলাকাতেও ক্ষতিগ্রস্ত মানুষজনদের পাশে দাঁড়ানোর জন্য পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার তেরোটি ব্লকের প্রায় কুড়ি লক্ষাধিক মানুষকে স্থায়ীভাবে বন্যার হাত থেকে মুক্তি দিতে তৈরি হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান। সেই ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রীয় সরকার এখনো অর্থ মঞ্জুর না করায় রাজ্য সরকারই তা রূপায়ণ করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে আমরা আমাদের কমিটি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানিয়েছি। আমরা খবর পেয়েছি সেচ মন্ত্রীর সংবাদ মাধ্যমের কাছে দেওয়া সাক্ষাৎকার থেকে এ ব্যাপারে অলরেডি মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি মনিটরিং কমিটি তৈরি হয়েছে। সেই কমিটিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির কোনো প্রতিনিধিকে রাখা হয়নি তো বটেই, পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলারও কোনো প্রশাসনিক আধিকারিককে রাখা হয়নি। তাই ওই মনিটরিং কমিটিতে আমাদের প্রতিনিধি সহ পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসনিক আধিকারিকদের রাখা এবং মাস্টার প্ল্যানের রূপায়ণের জন্য আগামী চার বছরে রাজ্য সরকার কি কাজ করবে তা প্রকাশ্যে তুলে ধরবার জন্য শ্বেতপত্র প্রকাশ করা। এছাড়াও অবিলম্বে শিলাবতী নদী এলাকায় নদী খনন কাজ শুরু করবার বিষয় নিয়ে আজ আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ন সংগ্রাম কমিটির একটি সভা আহ্বান করেছিলাম। এই সভা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমরা এই দাবিতে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে ডেপুটেশনের মাধ্যমে যেমন দাবিপত্র তুলে ধরব, পাশাপাশি ঘাটালেও আমরা একটা প্রকাশ্য সভা করে আমরা জনসাধারণকে এই বিষয়েও জানিয়ে তাদেরকেও এ ব্যাপারে সক্রিয় করবার আবেদন জানাবো। পাশাপাশি আমরা চাই আর কোনো কাল বিলম্ব না করে আগামী বর্ষার পূর্বেই যাতে শিলাবতী নদী এলাকায় খাল বা নদী খননের কাজ শুরু করা হয়, সেই দাবি আমরা আদায় করবই। আজকের সভা থেকে আমরা সেই অঙ্গীকার গ্রহণ করলাম। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ন সংগ্রাম কমিটি। আজকের সভার সভাপতিত্ব করেছিলেন আমাদের কমিটির সভাপতি ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা। এছাড়াও কমিটির এই সভায় উপস্থিত ছিলেন কমিটির অপর যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা বড়া মামুদপুর সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।